তোমরা কি জানো আমেরিকাতে এমন এক মহিলা আসছে যে মহিলার কোনো দেশ নেই? পৃথিবীতে torenzo নামে কোনো দেশ নেই, কিন্তু এই মহিলার পাসপোর্টে দেখা যায় torenzo নামে দেশের নাম। আসলে কি torenzo নামে কোনো কি দেশ আছে পৃথিবীতে, নাকি এই মহিলাটা একটা এলিয়েন? তো চলুন বন্ধুরা, জেনে নিই এই মহিলার অবিশ্বাস্য গল্প। আমেরিকার এয়ারপোর্টে এক মহিলা এসেছে torenzo নামক এক দেশ থেকে। তার হাতে দেখা যায় অচেনা দেশের এক পাসপোর্ট। অনেকেই অবাক হয়ে ভাবতেছেন নতুন দেশ নাকি পৃথিবীতে এসেছে, কিন্তু আসল সত্য একদমই আলাদা। আপনারা জানলে অবাক হবেন যে আসলে এই মহিলাটি মানুষ না। আপনারা ভাবতেছেন তাহলে আসলে মহিলাটি কি? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সব কিছু বুঝতে পারবেন। আপনারা তো বর্তমান সোশ্যাল মিডিয়ায় ঢুকলে শুধু এই মহিলার কথা শুনেন, আসলে এসব কিছুই না। এই মহিলার ভিডিওটি হলো এআই দিয়ে তৈরি। আগে এরকম গুজব অনেক আসছিল পৃথিবীতে,
কিন্তু আসল সত্য একদমই আলাদা। আমেরিকার কোনো বিমানবন্দরে ও সরকারের কোনো রিপোর্টে এর প্রমাণ নেই। বড় বড় সংবাদ মাধ্যম এনডিটিভি স্পষ্টভাবে বলেছেন, ভিডিওটি পুরোপুরি এআই দিয়ে তৈরি। এই ভিডিওগুলো এমনভাবে বানানো হয়েছে দেখে মনে হয় একদম সত্যি, কিন্তু আসলে এটি সত্যি না।
torenzo গল্পের সূত্র এসেছে the man from টাউরের গল্প থেকে। সে গল্পে বলা হয়েছিল এক ভ্রমণকারীর কথা, তিনি নাকি এক অজানা দেশ থেকে এসেছে। তাই torenzo নামক দেশ আর এই মহিলা দুটি কাল্পনিক, বাস্তবে কিছুই নেই, সব এআই দিয়ে তৈরি বানানো গল্প। তাই আপনার এইসব ভিডিও দেখে অবাক হওয়ার কিছুই নেই। তাই ভাইরাল ভিডিও দেখে আগে যাচাই করুন, গুজব বিশ্বাস করবেন না, সবসময় সত্য তথ্য ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর হ্যাঁ, আপনার বন্ধুগুলোকে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে এটা এআই তৈরি একটা ভিডিও বা বানানো গল্প।